সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের সভার সভাপতি এবং মঞ্চে উপস্থিত সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকে আমাদের স্টেজের সামনে যারা উপস্থিত হয়েছেন। একটা বিষয় না বললেই নয়, আপনারা জানেন গণ অধিকার পরিষদ রাজপথ থেকে উঠে এসে দল। আমরা যদি বলতে চাই জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার, এই স্লোগানটাই হচ্ছে ইঞ্জিনিয়ার নাহিদ হোসেন ভাইয়ের। এবং এই চারটি মূলনীতি কিন্তু রয়েছে গণ অধিকার পরিষদের। যদি আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ, একটা দেশ গঠনের জন্য এই চারটি হচ্ছে মূল মন্ত্র। একটা দেশকে শক্তিশালী করে গড়ে তোলার জন্য এবং মৌলিক অধিকারগুলো পূরণ করার জন্য এই চারটি নীতিরূপে যদি আমরা ভাবতে পারি, তাহলে কিন্তু আমাদের দেশ সুন্দর হবে, আমাদের জীবন সুন্দর হবে, জনগণের প্রত্যাশা পূরণ হবে। সেই জন্য বন্দরবাসী আপনাদের বলতে চাই, ইঞ্জিনিয়ার নাহিদ ভাইয়েরও কিন্তু মূল মন্ত্র এই চারটি: গণতন্ত্র প্রতিষ্ঠা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, নারায়ণগঞ্জ পাঁচ আসনের জনসাধারণের অধিকার রক্ষা করা, সেই সাথে জাতীয় স্বার্থ রক্ষা করা। আপনি নিজেকে ভালোবাসেন তাহলে এই মূল মন্ত্রের বাইরে কিন্তু আপনারা যেতে পারবেন না। আমি আপনাদেরকে একটি স্লোগান দিতে চাই, সবাইকে নিয়ে, সবাইকে একটি স্লোগান দিতে পারি, গণ অধিকারের মার্কা, নাহিদ ভাইয়ের মার্কা, ফরাজি কান্দার মার্কা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই নারায়ণগঞ্জ পাঁচ আসনের কথা আমরা শুনেছি, আপনারা কতটা অবহেলিত ছিলেন, কতটা নিপীড়িত ভাবে ছিলেন। ইঞ্জিনিয়ার নাহিদ ভাই কিন্তু আপনাদের অগোচরে এই এই বিভিন্ন দপ্তরে দপ্তরে ঘুরে বিভিন্ন দপ্তরে বা অ্যাডমিনিস্ট্রেশনের কথা বলেছেন। আপনাদের অধিকার রক্ষা করার জন্য ইঞ্জিনিয়ার নাহিদ ভাইকে প্রয়োজন, বন্দরবাসীর জন্য ইঞ্জিনিয়ার নাহিদ ভাইকেই প্রয়োজন। আরেকটা রিকোয়েস্ট আপনাদেরকে করতে চাই, টাকার কাছে আপনারা বিক্রি হয়ে যাবেন না। নিজের একটি ভোট, অতি মূল্যবান একটি ভোট, আপনি শুধুমাত্র পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার টাকার জন্য বিক্রি করে দিবেন না। সৎ ব্যক্তি খুঁজুন, সৎ লোক খুঁজুন, কাকে আপনার প্রয়োজন, নির্লোভ মানুষ খুঁজুন। আপনারা যদি কিছু গুণ একজন সংসদ সদস্যের কাছে পেতে চান, আপনারা যেই প্রত্যাশাগুলো একজন সংসদ সদস্যের কাছে প্রত্যাশা করেন, সবগুলা গুণ ইঞ্জিনিয়ার নাহিদ হোসেন ভাইয়ের কাছে কিন্তু আপনারা পাবেন। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বারোই ফেব্রুয়ারি যে অনুষ্ঠিত হতে যাচ্ছে, ইঞ্জিনিয়ার নাহিদ ভাইয়ের ট্রাক মার্কা প্রতীকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করুন। ধন্যবাদ বন্দরবাসীকে, ধন্যবাদ ফরাজিকান্দাবাসীকে, সেই সাথে আমি ধন্যবাদ জানাতে চাই আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিটা সদস্যকে। আসসালামু আলাইকুম।